গরিব বাবার এই কৃতি সন্তান মৃদুল ইসলাম বড় হয়ে কি হতে চায় তার স্বপ্ন সম্পর্কে আমরা এখন জানবো। আমার সামনে আমার সাথে উপস্থিত আছে মৃদুল ইসলাম। মৃদুল ইসলামের পরিচয় জানবো, একই সাথে মৃদুল ইসলাম বড় হয়ে কি হতে চায় সেই স্বপ্নের কথা শুনবো তার কাছ থেকে।
আমার নাম মোহাম্মদ মৃদুল ইসলাম। আমি বড় হয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাই, কিন্তু আমার গরিব বাবার কারণে তা সম্ভব হবে কিনা জানি না।
বড় হয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার সম্ভব হবে কিনা সেটা একটা বিষয়। মানে এমনটা কেন মনে হচ্ছে যে তুমি বড় হয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারবে না?
কারণ আমি পরিবারের বড় সন্তান, আমাকে পরিবারের ভারটা গ্রহণ করতে হবে।
এখন থেকেই পরিবারের বোঝা তোমার মধ্যে চলে আসছে, এই জন্য।
হ্যাঁ। হুম।
তাহলে বিত্তবানরা যদি এগিয়ে আসে সেক্ষেত্রে তুমি হয়তো বা তোমার স্বপ্ন পূরণ করতে পারো। এমন
বিত্তবানরা যদি আমার দিকে একটু দেখে তাহলে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারি বড় হয়ে।
আমরা এই মুহূর্তে কথা বলবো মৃদুলের বাবা সাইদুল হকের সাথে। আমি ওনার কাছে জানতে চাচ্ছি যে বড় ছেলে তো অনেক বড় একটা পাশ করেছে, যদিও গোল্ডেন থেকে একটু মিস করেছে, যেমনটা শুনছিলাম ইংরেজিতে এবং গণিতে সামান্য সংখ্যা মার্ক কম পেয়েছে। ওনার কাছ থেকে জানতে চাইবো যে ছেলের কি চাহিদা রয়েছে আর কি আসলে।
ছেলে চাইতে চলতে আমি তো ওই আশা করতেছি একটু বড় হওয়ার, বড় করার জন্যে। কিন্তু গরিব ইয়াতে এখন করতে পারবো কিনা সেটা আল্লাহ ভালো জানে।
আচ্ছা, আপনি তো চেষ্টা করছেন যে আপনি আপনার সাধ্য মতো চেষ্টা করবেন,
হুম। হ্যাঁ, চেষ্টা করব, যতদূর আমার শক্তি জুটবে ততদূর পর্যন্ত চেষ্টা করব। এখন যদি আল্লাহ কেউ যদি সহযোগিতা করে তাহলে ইনশাল্লাহ আমরা আগায় আগায় যাবো আর কি।
তাহলে আপনার জন্য
আমি তো খাইটে খাওয়া মানুষ, মানে চেষ্টা করবো আর কি পুরাটাই আর কি, যতদূর পারি আমার সামর্থ্য আর খোলায় আর কি।
তবে বিত্তবানরা এগিয়ে আসলে আপনার জন্য সহজ হবে।
হ্যাঁ, সহজ হবে। তো আসলে আমাদের সহজ হবে আর কি।
উনি তেমনটাই চাচ্ছেন যে বিত্তবানরা যদি একটু এগিয়ে আসে তাহলে সেক্ষেত্রে হয়তো মৃদুলের স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। মৃদুলের প্রতিবেশী পেয়েছি, মৃদুলের প্রতিবেশী জানাচ্ছিলেন আসলে তাদের পারিবারিক অর্থাবস্থা, তার কাছে কিছু জানতে চাইব।
যে মৃদুল খুব নিম্ন পরিবারের ছেলে একজন, তার বাবা খেটে খাওয়া মানুষ, খুব কষ্ট করে পড়াচ্ছে। কেউ যদি কোনো পাক থেকে সহযোগিতা করে, তার বাবা তার ছেলেটাকে অনেক কিছু করার আশা নিয়ে বেঁচে আছে আর কি। কেউ যদি আসে, মনের ভিতরে অনেক কিছু আছে যা ছেলেটাকে বড় করবে। হ্যাঁ, মেধাবী ছাত্র আমরা দেখছি পার্শ্ব থেকে, আমাদের পার্শ্ববর্তী ছেলে খুব ভালো এবং খুব মেধাবী।
আমরা এই মুহূর্তে কথা বলবো মৃদুলের বোন, তার সাথে কথা বলবো, সে যেহেতু পরিবারের দ্বিতীয় সন্তান। বলো।
আমার বড় ভাই হচ্ছে মৃদুল। সে হচ্ছে বড় সন্তান এই পরিবারের। এখন
বলো।
সে খুব ভালো ছাত্র, এই প্লাস নিয়ে পাস করছে। এখন ওর যদি পড়ালেখার ভালোই একটা ই হয় তো তাহলে আমরাও সেক্ষেত্রে এগিয়ে যেতে পারবো। কেউ যদি থাকে পাশে, মানে এগিয়ে আসে তার পড়ালেখার জন্য, তাহলে অনেক ভালো হয়।
কোনো কারণে যদি বন্ধ হয় সেক্ষেত্রে আমাদেরও সমস্যা হতে পারে, এটা বলো।
সেই ক্ষেত্রে যদি তার পড়ালেখার কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদেরও খুব অসুবিধা হতে পারে।
স্যার, কামদেবপুর উচ্চ বিদ্যালয় এবার অভাবনীয় সাফল্য, বিগত বছরের সব রেকর্ড চুরমাচার করে দিয়েছে। যদি বলি যে 19 জন এ প্লাস পেয়েছে, এ ব্যাপারে আপনার যদি কোনো অভিমত থাকে।
আমি কামদেবপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম। আমার 2024 সালে এসএসসি পরীক্ষার্থী মোট ছিল 85 জন, তার মধ্যে 77 জন পাস করেছে, তার মধ্যে জিপিএ 5 পাইছে 19 জন, এবং তার মধ্যে সবচেয়ে গরিব দুঃখী মৃদুল ইসলাম খুব গরিব একজন ছাত্র। তার বাবা দিনমজুর, খেটে খায়। সে যদি কার সহায়তা পেত, আমার মনে হয় সে আরও ভালো রেজাল্ট করতে পারতো। এই আরও অনেকে আছে আমাদের মধ্যে, গ্রামের মধ্যে অনেক লুকিয়ে আছে মেধা, কিন্তু এই মেধা যে আমাদের স্কুল থেকে এই মৃদুল ইসলাম যে এত সুন্দর রেজাল্ট করবে, আমি তাতে প্রত্যাশা।
যেমনটা আমরা শুনেছিলাম যে উনি কিন্তু আসলে কারো কোথাও কোচিংও করেনি, শুধুমাত্র স্কুলের পড়ালেখা দিয়ে এবং সে নিজেও কৃষিকাজ করে কিন্তু, হ্যাঁ, মানে পড়ালেখার পাশাপাশি সে কাজ করেছে এবং অভাবনীয় সাফল্য এনে দিয়েছে মৃদুল ইসলাম।
না, কোচিং করেনি,
তো সে আমরা যতটুকু জেনেছি যে সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হচ্ছে, এই বিষয়ে যদি আপনাদের সহযোগিতা করতেন।
না, সে যদি কোনো বিত্তবান ব্যক্তি বা আমাদের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃপক্ষ যে তাকে কোনো সাহায্য করে, সে একজন ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে, এটা আশা ব্যক্ত করি আমি। কিন্তু তার মেধা আছে, কিন্তু সে একজন গরিব।